ভিডিওটিতে দেখতে পাচ্ছেন স্টুডেন্টসরা বা ছাত্ররা লিখছে। এটি মিশনের একটি ক্লাস টেস্ট পরীক্ষার সময়। মিশনটি হলো Al Ameen Foundation, Sundarban Bartala Al Ameen Foundation. এই মিশনের ক্লাস টেস্ট পরীক্ষার সময় ছাত্ররা লিখছে, এটা স্বাভাবিক ঘটনা। পরীক্ষার হলে ছাত্ররা তাদের উত্তরপত্রে লিখবে, এটাই স্বাভাবিক নিয়ম। ক্লাস টেস্ট পরীক্ষার সময় ছাত্ররা লিখছে, এই সাধারণ ঘটনাটিকে কয়েকটি কারণে ব্যাখ্যা করার জন্য, তুলে ধরার জন্য এই ভিডিওটি করা। কিন্তু তার আগে জানাই, আপনারা যদি HRL EG এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন এখন জেনে নেওয়া যাক এই সাধারণ ঘটনাটিকে যে কয়েকটি কারণে ব্যাখ্যা করা প্রয়োজন। তা হলো, মূলত শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর লিখতে হয়। পরীক্ষার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীরা যা শিখেছে তা মূল্যায়ন করা, তাই তাদের প্রশ্নের উত্তর লিখতে হয়। দ্বিতীয়ত বলবো, এটি একটি নিয়মিত প্রক্রিয়া। এটি একটি নিয়মিত প্রক্রিয়া। স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস টেস্ট নিয়মিতভাবে নেওয়া হয়, যেখানে স্টুডেন্টরা তাদের পড়াশোনা কতটা বুঝতে পেরেছে তা যাচাই করা হয়। এছাড়া ছাত্রছাত্রীদের প্রস্তুতি, ছাত্রছাত্রীরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেয় এবং পরীক্ষার হলে তাদের জ্ঞান এবং দক্ষতা ব্যবহার করে প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করে। সুতরাং পরীক্ষার সময় ছাত্ররা যে লিখছে।